من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو كره المشركون. কালাম।
এরকমই একটা পরিস্থিতিতে ওই দিনের আজকে যে যারা ডাক্তারদের নিয়ে কাজ করি তারা অন্তত শান্তিতে যেন আমাদের কাজগুলো করতে। আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব
মুক্তি দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
সম্মানিত সাধারণ সম্পাদক,
আমরা মনোয়ারা হাসপাতালের যে মালিক ছিলেন ডাক্তার সাহেবকে সভাপতি করে আমরা একটি কমিটি গঠন করি। শহীদুল্লাহ স্যারকে নিয়ে আমরা একটি কমিটি গঠন করে আমাদের মালিক সমিতি কার্যক্রম জামালপুরে শুরু করি। আপনারা জানেন যে জামালপুর জেলা ছাব্বিশ লক্ষ মানুষ, পার্শ্ববর্তী শেরপুর জেলা, টাঙ্গাইল জেলা এবং কুড়িগ্রাম জেলার মানুষ মিলে আমরা প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি জামালপুর থেকে।
আজকের উদ্বোধনী ভাষণ সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেক্রেটারি মহোদয়, সহসভাপতিবৃন্দ,
আমি বলেছিলাম ও বলতে পারি নাই, বলেছিলাম মানে বলতে পারি না, আমরা বলার বারবার চেষ্টা করেছি কিন্তু সেটা আমাদের অনুষ্ঠানের বাইরেই বলতে হয়েছে। স্পিকার।
সাধন দেখবে, পাশাপাশি রুগীদের যাতে অত্যাধিক অপ্রিয় টেস্ট যাতে না করতে হয়, অসুস্থ অবস্থায় তাকে বহিষ্কার করছে, তাকে তার আত্মপ্রকাশ
তাহলে তারা বিভিন্ন ডায়াগনোসিসগুলো যারা করছে তাদের দামও বেশি রাখছে। এই ব্যাপারে আপনার কমিটিকে এই মূল্যটা পুনর্নির্ধারণ করবেন কিনা?
আরেকটা বিষয় হলো, আপনাদের এই সদস্য হওয়ার জন্য কি মানে ক্যাটাগরি বা কি কোয়ালিটি লাগে, এটা একটু ক্লিয়ার করবেন।
তখন এক হাজার টাকার বিনিময়ে আমরা নতুন সদস্য নিতাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমার পরে যে কমিটি হয়েছিল তথাকথিত কমিটি, তারা বিশ হাজার টাকা করে আমাদের এন্ট্রি ফি নিতেন, বিশ হাজার টাকা।
জন্য তারা এখনো ওই পথকে ধরে রাখতেছে। আমরা এই পথকে।